আমি এখন কথা বলতেছি সৈয়দপুর বাজারের সোহেল রানা ভাইয়ের সাথে। ভাই, একটু আপনার কাছে একটু পরামর্শ নেওয়ার জন্য আসছি। সামনে তো কুরবানির ঈদ, গরু মোটা তাজাকরণ কীভাবে করব দুই থেকে আড়াই মাসের মধ্যে, এই সম্পর্কে আমাদেরকে একটু আপনি ভাই পরামর্শ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ দাদা আপনার মূল্যবান একটা প্রশ্ন করার জন্য। বর্তমান যে সময় আমরা রমজান ঈদের ঠিক মোটামুটি এক মাসের মধ্যে রমজান ঈদ এক দেড় মাসের মধ্যে শুরু হয়ে যাবে। তা এই সময়ের মধ্যে যারা আপনারা গরু মোটা তাজাকরণ করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা একটু পরামর্শ দিই। সেটা হচ্ছে যে প্রথমে আপনারা যারা গরু কিনতে চান অবশ্যই হাড্ডি সার গরু ক্রয় করবেন, বাজারে গিয়ে দেখে শুনে গরু ক্রয় করবেন। মোটা তাজা করতে গেলে তাকে অবশ্যই হাড্ডি সার গরু কিনে কিনতে হবে, নইলে সে লাভবান হতে পারবে না। মোটা তাজাকরণের প্রথমে হচ্ছে আপনি গরু ক্রয় করে বাড়িতে নিয়ে গিয়ে প্রথমে আপনাকে কৃমির ডোজ দিতে হবে। কৃমির ডোজ বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, নির্দেশনা অনুযায়ী আপনারা দিয়ে দিবেন।
আচ্ছা
এরপরে একটা গরুকে অবশ্যই লিভার টনিক দিতে হবে, তার ওজন অনুযায়ী লিভার টনিক খাওয়াতে হবে। লিভার টনিক খাওয়ার পর সেই গরুটা দেখতে হবে যে ক্যালসিয়াম বা আয়রনের কোনো ঘাটতি আছে নাকি, এগুলো আপনাকে দেখতে হবে।
আচ্ছা।
যদি এগুলো থাকে তাহলে অবশ্যই আপনার ক্যালসিয়াম এবং আয়রন এবং জিঙ্ক এই তিনটা জিনিস খাওয়াবেন। তারপরে বাজারে এখন অনেক প্রকার ইনজেকশন তৈরি হয়েছে, যেমন ক্যাটোফস, বায়োনাল ফোর্ট, অ্যামাইনোভেট প্লাস, স্ট্রেসল, তারপরে বিসি মিক্স, এগুলো ইনজেকশনের দ্বারা আপনারা মোটা তাজা করতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে ইনজেকশন আমাদের ঝামেলা বা ভয় ভীতি আপনাদের থাকে, তাহলে মোটা তাজার জন্য অনেক পাউডারও তৈরি করেছে কোম্পানি, যেমন বার্গা ফ্যাট, তারপরে হচ্ছে আর একটা হচ্ছে প্রিমা ফ্যাট, তারপরে তারপরে এসকেপ কোম্পানির একটা আছে, এসকেপ, এই এইটুকু করেন তারপর।